আসসালামু আলাইকুম, আমি একটা রান্না নিয়ে এসেছি রুই মাছ দিয়ে, আলু দিয়ে, আম দিয়ে। এখানে রুই মাছ, এখানে পেঁয়াজ, রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আম, আলু, এখানে গুঁড়ামরিচ। তাওয়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিই। মাছটা ভাজতে গেছে, একটু উল্টে দিলাম। মাছটা হালকা ভাজলাম, আম দিয়ে রান্না করবো তো, এই জন্য। গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়েছে, এখন হলুদ গুঁড়া দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়েছে, একটু পানি দিলাম। মশলাতে আলুগুলো দিয়ে দিলাম। আলুর জন্য একটু পানি দিয়ে দিলাম।
দেখেন কালারটা কি সুন্দর লোভনীয় এসেছে মশলার। এই যে দেখেন আমগুলো কাঁচা কাঁচা আম। দেন মশলার ইয়াটা এত সুন্দর আসছে, মনে হয় কি এক পাতিল ভাত এখন এখানে ফালায় ভাত মাখে খেয়ে ফেলি, কি লোভনীয় লাগছে। এভাবে লুডুস রান্না করে খেলেও কিন্তু খুব মজা লাগে।
যখন আলুগুলো সিদ্ধ হবে তখন আমগুলি দেবো। আমগুলো একটু কাঁচা কাঁচা থাকলে ভালো লাগবে। কষানো হয়ে গেছে, এখন আমগুলো দিয়ে দেবো। মানে বলতে পারেন এখন আম কোথায় পেয়েছি, এখন কিন্তু অরিজিনাল গাছের আম।
আমগুলো দেখে কার কার লোভ লেগেছে কমেন্টে বলে যাবেন।
দিয়ে দিলাম কাঁচামরিচ। আলু আম কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিই। আম আলু সিদ্ধ হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিলাম।
হয়ে গেছে, ধন্যবাদ দিয়ে দিলাম। আম দিয়ে রান্না করছি তো একটু ঝোল ঝোল থাকলে ভালো লাগবে। হয়ে গেছে, তুলে ফেলে। আলু দিয়ে, আম দিয়ে, রুই মাছ দিয়ে রান্না কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন, দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটা নতুন, একটু দয়া করেন।
আল্লাহ হাফেজ।